ছাত্ররা এখন কিংস পার্টি গঠন করছে, ডক্টর ইউনূস সেই দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, ২৪-এর আন্দোলন একটা গোষ্ঠী চুরি করেছে, এই কাজে সহায়তা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিলের দাবিতে আমৃত্যু গণঅনশন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। ফেনীর মুহুরী সেচ ব্যবস্থাপনা উন্নয়ন প্রকল্পে অসাধু কর্মকর্তাদের যোগসাজশে হয়েছে লুটপাট। এ যেন পুকুর নয়, সাগর চুরির গল্প। নিক দেশে দেউলিয়া জার্মানির একটি ঠিকাদারি প্রতিষ্ঠান bangladesh থেকে এ প্রকল্পের ঋণের কোটি কোটি টাকা লুটে নিয়ে পালিয়েছে। এর ফলে কৃষকের কাজে আসছে না ৫৫০ কোটি টাকার এ প্রকল্প। টিউলিপের বিরুদ্ধে তদন্ত, গোপনে ঢাকায় ব্রিটিশ দল। হাতিরঝিলে দুর্বৃত্তদের গুলিতে দুইজন আহত। মানচিত্র বদলে নতুন দেশের ঘোষণা আসছে bangladesh এর পাশের প্রতিবেশীর, অর্থাৎ bangladesh এর পাশে নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। ঢাকার আশেপাশেই ঘুরছে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের ফোনের আইএমইআই। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে চরমোনাইকে নিয়ে বিএনপি জামায়াতের রশি টানাটানি। টাঙ্গাইলে আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলায় দুজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তবে এই মামলার প্রধান আসামি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান রানা ও তার তিন ভাইসহ ১০ জনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। আজ সন্ধ্যা ৬টা থেকে আবারও ভোক্তা পর্যায়ে বাড়ানো হল এলপিজি গ্যাসের দাম। ১২ কেজি সিলিন্ডারের দাম ১৯ টাকা বাড়িয়ে ১,৪৭৮ টাকা নির্ধারণ করা হয়েছে। কারাগারের নতুন লোগো, নৌকা বাদ দিয়ে যুক্ত হল চাবি ও ব্যাটন। সিলেটের ওসমানীনগর উপজেলায় ট্রাক ও প্রিভেটকারের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। রোববার, ২রা ফেব্রুয়ারি ১৯ মাইল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রে অভিবাসী ও মাদকের প্রবাহ ঠেকাতে ব্যর্থ হওয়ায় পাল্টা ব্যবস্থা হিসেবে চীনা পণ্যের ওপর বিধিনিষেধ আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়ে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে চীন। ফেব্রুয়ারিতেই ছাত্রদের নতুন দল গঠিত হবে, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন। ২০২৬ সালেও তো ৫ আগস্ট আছে বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। বিএনপির দেওয়া প্রস্তাবে ৫ আগস্টকে স্মরণীয় করে রাখতে চলতি বছরের ওই দিনে নির্বাচন আয়োজনের প্রস্তাব প্রসঙ্গে এই কথা বলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। অগ্রিম ১০,০০০ টাকা পাচ্ছেন ট্যানারি শ্রমিকরা, মজুরি বাস্তবায়নের বৈঠক ২০ ফেব্রুয়ারি। চাঁদাবাজ রাজনীতিবিদ এবং তাদের চাঁদাবাজির কারণে নির্বাচিত সরকারের আগে মূল্যস্ফীতির পুরোপুরি সমাধান কঠিন, অর্থ উপদেষ্টা। লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের উপকূলবর্তী ব্রেগার পশ্চিমে আল আকিলা এলাকা থেকে অন্তত ২০ জনের গলিত লাশ উদ্ধার করা হয়েছে। নিহতরা সবাই bangladesh এর নাগরিক বলে লিবিয়ার রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষের ধারণা।
গণ অভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। গণ অভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। রাজধানীর মিরপুর ১৩ নম্বরে লালগালিচা বিছানো পথে খালে নামলেন তিন উপদেষ্টা, উদ্বোধন করলেন খনন কাজ। কক্সবাজারের মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নের পানিরছড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রজি উল্লাহর অপসারণের দাবিতে সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। চুয়েটে ভর্তি পরীক্ষায় উপস্থিতি ৮৩%। পরীক্ষার ফলাফল বা মেধা তালিকা প্রকাশ করা হবে ২২শে ফেব্রুয়ারি বিকেল ৫টায়। কক্সবাজার টেকনাফ পৌরসভার ইসলামাবাদ গ্রামের একটি বাড়ির ছাদের লাকড়ির ঝোপের ভেতর থেকে তিনটি মেছো বাঘের শাবক উদ্ধার করেছে বন বিভাগ। শাবকগুলো বর্তমানে বন বিভাগের রেঞ্জ কর্মকর্তার কার্যালয়ে হেফাজতে রয়েছে। অভিষেক ম্যাচেই আলো ছড়ালেন বাংলাদেশি হামজা, পেলেন ম্যাচসেরার স্বীকৃতি। বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ে ফের শুরু হয়েছে bangladesh ফ্রান্স যৌথ প্রত্নতাত্ত্বিক খনন কাজ। গত ১৮ই জানুয়ারি থেকে মহাস্থানগড়ের দক্ষিণ পূর্ব বৈরাগীর ভিটায় এই খনন কাজ চলছে। চলতি মাসের ১৮ই ফেব্রুয়ারি নাগাদ খনন কাজ শেষ হতে পারে। অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান সম্ভব নয়, উপদেষ্টা আসিফ। চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় এক গৃহবধূ ও তার প্রেমিকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার, ১লা ফেব্রুয়ারি রাত ১০:৩০টার দিকে রহনপুর পৌরসভার খয়রাবাদ গ্রামে এই ঘটনা ঘটে। জামায়াতের সমর্থন ছাড়া কেউই সরকার গঠন করতে পারবে না বলে দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য এইচ.এম. হামিদুর রহমান আজাদ। ইসলামী বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসের বাসের সিটে বসা নিয়ে কেন্দ্র করে শিক্ষার্থীদের মাঝে বাকবিতণ্ডায় ঘটনা থেকে দফায় দফায় মারামারি ঘটনা ঘটেছে। শনিবার ১লা ফেব্রুয়ারি রাত ৭:৩০টার বাসে কুষ্টিয়াতে এ মারামারি শুরু হয়। পরে রাত ১২টা পর্যন্ত দফায় দফায় মারামারিতে জড়ান শিক্ষার্থীরা। বিশ্ব ইজতেমায় মোনাজাতের সময় ড্রোন আতঙ্ক, আহত বেশ কয়েকজন। আজ সকালে বিশ্ব ইজতেমায় আখেরি মোনাজাতের সময় উড়তে থাকা ড্রোন মুসল্লিদের ওপর পড়ে যায়। এতে আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটোছুটি শুরু করেন মুসল্লিরা। এই সময় পদদলিত হয়ে কয়েকজন আহত হয়েছেন। বর্ষার আগেই রাজধানীর ১৯টি খালে পানির প্রবাহ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।